গুড মর্নিং সবাইকে, welcome back to my channel M S ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো আজকে একটুখানি ভয়েস ওভার দিয়ে শুরু করলাম, কারণ সকাল থেকেই আমার শরীরটা খুব একটা জুতের নেই, কেমন যেন পেটের মধ্যে একটা চিনচিন চিনচিন ব্যথা হয়েই যাচ্ছে, যার জন্য আজকে সকাল থেকে শুরু করতে পারিনি। আর তোমরা অনেকে বলেছো কমেন্ট করে যে ভয়েস ওভার দেওয়ার আগে বা ভিডিও শুরু করার আগে ভালো করে কেশে নিতে, তারপরে ভিডিও শুরু করতে, কারণ মাঝে মাঝে আমি <clears throat> এটা করি, তো তোমাদের তোমরা বললে যে কেমন একটা লাগে, তো এটা না আমার কেমন একটা বদ অভ্যাস হয়ে গেছে, এটা কোনো সেই মানে হয়ে যায়, এটা হয় কেন আমি জানি না, হয়ে যায়। যাই হোক, তো করছি সকাল সকাল একটুখানি চা, লিকার চাই করে নিলাম। আর যেহেতু পেটটা ব্যথা ব্যথা করছে আর কফির দিকে গেলাম না। আর ওদিকে মেয়েকে খাওয়াতে হবে, তো মেয়েকে খাওয়াবো, কিন্তু মেয়ের স্কুল থেকে হোমওয়ার্ক যেটা দেয় দিয়েছে আর কি, সেটা কালকে ওর ম্যাডাম কমপ্লিট করিয়ে উঠতে পারিনি, একটুখানি বাকি ছিল, তো সেটা ওর ম্যাডাম বলেছিল স্কুল যাওয়ার আগে এসে করিয়ে দেবে, তো সেটাই এখন ম্যাডাম এসছে আর কি, মেয়েকে হোমওয়ার্ক করাচ্ছে। আর আমি এদিকে মেয়ের টিফিনটা দিয়ে দিলাম, কেক আর হচ্ছে বাপুজি কেক আর একটা লাড্ডু। তো দেখো মেয়েকে সোম সোমনাথ বলছি, মেয়েকে ম্যাডাম হোমওয়ার্কটা করাচ্ছে স্কুলের, আর আমি ওকে খাইয়ে দিচ্ছি। যাই হোক, তো মেয়েকে পড়িয়ে চলে গেছে, তো এখন মেয়েকে আমি স্নান করিয়ে দিলাম, তেল টেল মাখিয়ে স্নান করিয়ে জামা টামা পরিয়ে রেডি করিয়ে এখন ওকে স্কুলের জন্য আর কি ইয়ে করব, তৈরি করব। আর ওকে খাওয়ানো তো আগেই হয়ে গেছে, যখন পড়ছিল তখনই খাইয়ে দিয়েছি। আজকে আর স্নান করার পরে খাওয়ার ব্যাপার নেই, প্রতিদিন যেমন স্নান করে উঠে খাই, আজকে সেটা খেয়ে নিয়েছে আগেই, তো এখন স্নান করে ডাইরেক্ট একদম চলে যাবে। আর ব্যাগ ট্যাগ তো আমি রাতেই গুছিয়ে রাখি, অসুবিধা নেই। আর দেখো ক্যামেরা দেখে দুষ্টুমি করছে কেমন, মুখ চোখের অঙ্গভঙ্গি দেখো ওর। তো সোমনাথ বলল যে মেয়েকে দিয়ে এসে তারপরে ব্রেকফাস্ট করবে, তো আমিও সেটাই করব, সোমনাথের সাথে পরে করব। আর বিছানা টিছানা তুলে নিয়েছি, মেয়েকে যখন পড়াচ্ছিল তখন আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম যখন, তখন ওই মেয়েকে খাওয়ানো আর দুটো ঘরের বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো সব করে নিয়েছি খাওয়াতে খাওয়াতে। কারণ ও যেহেতু পড়ছিল, দুষ্টুমি করতে পারেনি খুব একটা, খাট থেকে বারবার নামতে পারেনি, এদিক ওদিক চলে যেতে পারেনি, পেছন পেছন দৌড়াতে হয়নি, তার জন্য ওকে খাওয়াতে খাওয়াতে এই কাজটা আমি আজকে করে নিতে পেরেছি। তো চলো একটু আদর করে দিলাম সোনামাকে। সোমনাথ ওদিকে বাইক বের করতে গেছে, বাইক আমাদের রাত্রিবেলা করে মন্দিরে রেখে দেয় সোমনাথ, তো সেটাই মন্দির থেকে বের করে নিয়ে যাবে রাস্তায়। আর মেয়েকে আমি এখন চলে এসেছি জুতো পরাতে, তো মেয়েকে আমি এখন জুতোটা পরিয়ে দেবো, আর তারপরে ও চলে যাবে স্কুলে। আর আজকে রান্নাবান্না কি হবে না হবে সেরকম কোনো চাপ নেই, কারণ মাকে বললাম যে রান্না আজকে চাপ রাখতে হবে না, শরীরটা ভালো নয়, কদিন যা গেল ওই অনুষ্ঠানের মাছগুলো সেই বেশি হয়েছিল, সেইগুলো সব খেতে খেতে আর কি শরীরের অবস্থা সবারই খারাপ হয়ে গেছে। আর ইতিদি বাড়ি চলে গেছে। ইতিদি গতকাল সন্ধ্যাবেলায় তল্পি তল্পা গুছিয়ে গুছিয়ে আর কি চলে গেছে। আর নিশ্চয়ই আবার দেখা হবে, দিদির বাড়িতেও আমরা যেতে পারি বা দিদি আবার আমাদের বাড়িতে আসবে, অবশ্যই থাকবে সম্পর্ক। তো চলো, মেয়ে স্কুলে চলে গেছে আর তারপরে সোমনাথ বাড়িতে চলে এসেছে ওকে স্কুলে দিয়ে। আর এখন আমরা ব্রেকফাস্ট করব, সেটা হচ্ছে বাসি বিরিয়ানি। কালকে বিরিয়ানি বেঁচে গেছে, ফেলে দেবো, তো সেটাই এখন আমাদের ব্রেকফাস্ট। তো এখন ব্রেকফাস্ট করে আমি এখন দেবো একটা লম্বা ঘুম, যাতে শরীরটা একটু ফ্রেশ হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়। তো সব কিছু গুছানো গাছানো, পুরো বাড়ি টিপটপ করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে আমি এখন শুয়ে পড়লাম। একটা লম্বা ঘুম দেব, দিয়ে তারপরে দুপুরের চিন্তা দুপুরে করা যাবে। তো বন্ধুরা, প্রায় নেই নেই করে তিন ঘন্টা ঘুম দিয়ে চলে আসলাম শাশুড়ি মায়ের বাড়িতে। মা আজকে কি রান্না করেছে সেটা দেখতে। তো মা রান্না করেছে দেখো, শিম দিয়ে, পেঁপে দিয়ে, পনির দিয়ে, সজনে ডাঁটা দিয়ে একটা পাতলা ঝোল আর ভাত, আর কিছু করেনি। যেহেতু মা বাবারও এদিকে অবস্থা খারাপ, তো মানে শরীরটা সবারই আজকে এখন ক্লান্ত, এত বড় একটা ঝুঁকি গেল তো।
গুড ইভিনিং সবাইকে। এখন টাইম হচ্ছে রাত্রির আটটা। তো আমি এখন স্নান করে আসলাম। সারাদিন ধরে শুয়েই ছিলাম, পেটটা ব্যথা করছিল তার জন্য। তারপরে বিকালবেলা করে উঠে চা ফা করলাম, চাটা করে তারপরে আর কি মেয়েকে টিফিন ফিফিন খাওয়ালাম, দিয়ে আমি স্নানে গেছিলাম, মানে সন্ধ্যাবেলা করে আর কি। আর এদিকে সোমনাথ মেয়েকে পড়তে বসিয়েছিল, তো বিছানার অবস্থা দেখো। আর মেয়ে দুপুরবেলা শুয়েছিল, তো বালিশ কাঁথাও এরকম হয়ে গেছে, আর মেয়ের বই খাতা, তো এগুলো সব এখন গুছাবো। স্নান টান করে সন্ধে দিলাম, এখন এগুলো সব গুছিয়ে টুছিয়ে ঘরটর গুছিয়ে, রান্নাঘরেও দিদি বাসন মেজে গেছে, মা মাজা বাসনগুলো গোছানো হয়নি, তো ওগুলোও গোছাতে হবে। সব কিছু করে টোরে বোতলগুলো খালি, জল ভরবো, প্রচুর কাজ রয়েছে। যেহেতু সারাদিন বিছানাতেই ছিলাম, নামিয়ে নি, তার জন্য এত কাজ জমে গেছে। তো এই কাজগুলো সব সেরে নিই, তারপরে আর কি। রাতে আজকে রুটি আর আলু চচ্চড়ি। মাকে আমি বললাম খুব খেতে ইচ্ছে করছে রুটি দিয়ে আলু চচ্চড়ি দিয়ে, তার জন্য তো মা রুটি আনতে যাবে, আর আলু চচ্চড়িটা বাড়িতেই হবে। আর মেয়ে এখন ঠামের বাড়িতে গেল। তো চলো তোমাদের সাথে পরে আসছি। আমার ফোনে মাত্র ওয়ান পার্সেন্ট চার্জ, এক্ষুনি সুইচ অফ হয়ে যাবে। ফোনটা চার্জে দিয়ে কাজগুলো সেরে নিই, তারপরে দেখা হবে। দেখো এই জায়গাটা, এই জায়গাটার অবস্থাটাই খারাপ। এখানে কত জামা কাপড় আছে তোমরা বলো। এই ভাঁজ করার ভাবলেই কেমন লাগছে। এখানে মোটামুটি ওই এক সপ্তাহের জামা কাপড় আছে। আসলে এই যে বাবার কাজটা গেল, তো জামা কাপড় যা কেচেছে সেই সময় আর কি, মানে ইয়ের পর, ঘাট কাজের পর আর কি, তো সেই সব এখন ইয়ে করতে হবে। সোমনাথের, আমার মেয়ের চাদর মাদর সব কিছু।
আর এদিকে মাকে বললাম যে মা রাত্রের এই আলুটা কেটে দিয়ে যাও। মা দেখো কেটে দিয়ে গেছে আলু, টমেটো, লঙ্কা। তো এই বাড়িতেই করবো আমি এটা, এটা করে তারপরে ও বাড়িতে নিয়ে যাব। কেন বলো তো, এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো ভাঁজ করতে হবে। সোমনাথ বলছিল ও করে নেবে, কিন্তু ওর ওপরও প্রেশার পড়ে যাবে, এখানে প্রচুর জামা কাপড়। তো আমি শুরু করি, সোমনাথ একটু বেরিয়েছে, ও এসে না হয় আমাকে বাকিটুকু করে দেবে। একসাথে করলে তাড়াতাড়ি হবে। আর এই আলু চচ্চড়িটা এই বাড়িতে এই কারণেই বসাবো, এই কাজটা করতে করতে এই কাজটা করতে পারবো। আর ওই বাড়িতে বসালে করলে তো দুটো কাজ একসাথে করতে পারবো না, এক বাড়িতে হলে সুবিধা না। তো চলো আলু চচ্চড়িটা করে নিই, আর মা রুটি আনতে গেছে, ঠিক আছে, পরে আসছি। সোমনাথ এইমাত্র বাজার থেকে বাড়ি আসলো আর আমার জন্য গোলাপ নিয়ে এসছে, আজকে Rose Day তার জন্য। তো রাখার জায়গা পাচ্ছিলাম না, কারণ আমার সবকটা ফুলদানিতে ফুল প্যাকড আপ সেদিনকে সাজিয়েছি। তো এটা বের করলাম, এর মধ্যে রাখলাম। কেমন লাগছে জানিও সবাই কমেন্ট করে। আমরা এখন খেতে বসেছি সবাই একসাথে, বহুদিন পর, প্রায় এগারো দিন পর আমরা একসাথে খাচ্ছি।
এই এর সঙ্গে একটু ধনে পাতার চাটনি হয়ে গেলে বেশ ভালো হতো।
আমি শুধু পেঁয়াজ দিয়ে খাবো।
আজকে আমরা এগারো দিন পর একসাথে খাচ্ছি সবাই।
কেন?
আরে এই নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
আমি শুধু পেঁয়াজ দিয়ে খাবো রুটি।
ভাল লাগছে না, নেমে আয় তো, কথা ভাল লাগে না, নেমে আয় তাড়াতাড়ি।
এই আমাকে কিন্তু দেবে না রুটি।
একটুখানি আলু খেলে কিছু হয় না, আলু তরকারি রুটি,
দাদা বাইরে গেছিল, স্টেট ছিল,
আমাকে পেঁয়াজ, আমার
আর চিল্লাস না, কথা বলছি।
ব্যাস ওইটুকু ওইটুকু ওইটুকু।
ব্যাস পাটা একটুখানি গোটালো, একটু নাড়লো, ব্যাস।
বাবার কাজে দশখানা মতো শাড়ি পেয়েছি, সেই দশখানা শাড়ি আলমারিতে ঢোকানোর জন্য আলমারি থেকে আমাকে দশখানা শাড়ি বের করতে হলো। মানে এমন অবস্থা, এখন যদি আমি মনে করি একটা ওড়না কিনে আনবো বা একটা রুমাল কিনে আনবো, সেই রুমালটাকে আলমারিতে ঢোকাতে গেলে আমাকে আলমারি থেকে একটা রুমাল আগে ফেলতে হবে। আলমারি পুরো প্যাকটা পুরো ঢাই হয়ে রয়েছে। আর একটা আলমারি যদি কিনি সেটা আবার এই বাড়িতে রাখার জায়গা নেই। কি যে হবে, সবে মাত্র একত্রিশ বছর বয়স, এখনো হয়তো বাঁচবো ষাট সত্তর বছর বয়স অব্দি বাঁচবো। মাঝখানে তো কত জামা কাপড় আসবে, কিনবো, আসবে, কিনবো, পাবো, হেনা তেনা করে কত আস ঢুকবে বাড়িতে, সেইগুলোর যে কি গতি হবে আমি এখন শুধু সেটাই ভাবি। সে আমারই বলো বা সোমনাথেরই বলো বা মেয়েরই বলো, তিনজনেরই একই অবস্থা। যাই হোক, তো দশখানা শাড়ি বের করে কোথায় রাখবো কোথায় রাখবো, এই টলিটা ছিল, টলিটার মধ্যে ঢুকিয়ে দিলাম। টলিটার মধ্যে ঢুকিয়ে টলিটা আলমারির উপরে ছিল, তুলে দেবো। যখন কোথাও ঘুরতে যাওয়ার হবে তখন এইগুলো সব বিছানার একপাশে রেখে ঘুরতে চলে যাবো, আবার ঘুরে আসবো, এসে টলির মধ্যে আবার এগুলো ঢুকিয়ে আবার আবার ওপর উপরে তুলে দেবো। আপাতত এভাবে চলি। তারপরে দেখা যাক, সোমনাথ একটা ভালো বুদ্ধি দিয়েছে, সেটা হলো এই ঘরের এই স্টিলের খাটটাকে যদি চেঞ্জ করে কখনো এটা বক্স খাট করা যায়, তাহলে পরে প্রচুর জায়গা পাওয়া যাবে, এটা সত্যি। কারণ ওই ঘরের বক্স খাটটা তো আবার প্যাকটা, তাহলে এই ঘরে যদি একটা বক্স খাট ভবিষ্যতে ঢোকাতে পারি তাহলে পরে এই সমস্যা থেকে সমাধান হবে আর কি।
প্রচুর প্রচুর মাল ঢুকে যাবে একটা বড় বক্স খাট করলে এই ঘরে। এই নাইটি ফাইটি পুরনো হয়ে গেলে বাতিল করে দিই, মানে পুরনো না হলেও মোট কথা নাইটি বলো চুড়িদার বলো, যেগুলো মনে করি আমি পরবো না বা একটু কালার উঠে গেছে বা অনেক পরে ফেলেছি, এরম টাইপের নাইটি কুর্তি চুড়িদার সব বাতিল করে দিই, একেবারে পুরো বাড়ির বাইরে করে দিই। কিন্তু শাড়ি করি না, শাড়ি করি না। শাড়ির প্রতি আলাদাই টান, আলাদাই মায়া। এই যে এখানে যে শাড়িগুলো রাখলাম, এই শাড়িগুলো হয়তো আমি এই জীবনে কোনোদিন পরবোই না। আলমারির ভেতরেও এমনও নেই নেই করে প্রায় খান পঞ্চাশেক শাড়ি বেরিয়ে আসবে যেগুলো আমি কোনোদিন পরবোই না, কিন্তু তবুও শাড়ির প্রতি আলাদাই ভালোবাসা। না না পারবো দিতে, না পারবো কাউকে দিতে, না পারবো বাতিল করতে, এই ঘরের মধ্যেই বুকে আগলে নিয়ে বসে থাকবো।
জানি কোথায় গেলি?
জনিকে
ওই বাতাসাটা নিয়ে এসে খাচ্ছে। এ কথা বললে কথা শুনে না। প্রত্যেক দিন ওই আমিও ভুলে যাই, ওই ঠাকুরের সামনে বাতাসাগুলো নিয়ে নিয়ে চলে আসে। ওর ক্ষতি হবে, কৃমি হবে,
আমার তো মাঝে মাঝে মনে হয় জনিকেই দিই বোধহয়, ঠাকুরকে দিই না।
বাতাসাটা নিয়ে খেয়ে নিল।
আজকে ছটা বাতাসা দিয়েছিলাম।
সব কটা খেয়ে নিয়েছে নাকি?
চলো পরে আসছি।
হ্যাঁ সব শেষ।
তো ফাইনালি সব কিছু গুছিয়ে নিয়েছি আর চেঞ্জ করে নিলাম, কারণ এই নাইটিটা রাতে শোয়ার জন্য বেস্ট, যেহেতু এটা আমার একদম ছোট হয়ে গেছে। এ দেখো এতখানি মতো, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এতখানি মতো উঁচু। তো এইটা পরে আমি বাড়ির বাইরে বেরোতে পারি না, ঘরের মধ্যে ঠিক আছে, তার জন্য এটা নাইট ড্রেস হিসেবে ঠিক আছে। আর যেটা পরেছিলাম সেটা আবার সকালবেলা পরে নিয়ে রান্না করতে চলে যাবো বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, তোমরা নোটিস করেছো কিনা জানি না, আমিও ফার্স্টে নোটিস করিনি, এটা সোমনাথই নোটিস করেছে। সেটা হলো জন্ম, মৃত্যু আর বিয়ে তিনটেই উনত্রিশ তারিখকে ঘিরে। ভাবতে সত্যি খুব অবাক লাগছে আর খুব মানে কি বলবো, কোইন্সিডেন্ট বলবো নাকি মানে কি বলবো, সত্যি একটা ব্যাপার এটা। উনত্রিশে নভেম্বর আমাদের বিয়ের দিন, উনত্রিশে নভেম্বর আমার বিয়ের দিন, উনত্রিশে ডিসেম্বর আমার জন্মদিন, আর উনত্রিশে জানুয়ারি আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে। তো পরপর তিনটে মাস পরপরই পড়েছে, পরপর তিনটে মাস আর তিনটেই উনত্রিশ তারিখে। এবার প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর আমি যতদিন বেঁচে থাকবো, প্রত্যেকটা বছর উনত্রিশে নভেম্বর বিবাহবার্ষিকী, উনত্রিশে ডিসেম্বর জন্মদিন, উনত্রিশে জানুয়ারি বাবার মৃত্যুবার্ষিকী পড়বে। পরপর তিনটে মাস উনত্রিশ তারিখে এই তিনটে ঘটনা পড়বে। ভাবতে কেমন লাগছে না?
এখন থেকে তো উনত্রিশ তারিখ আসলেই আমার গাটা ছমছম করবে যে আবার কি উনত্রিশ তারিখে আমার জন্য কিছু অপেক্ষা করছে, কারণ পরপর তিনটে মাসে যা হলো, মানে মানে পরপর পড়লো আর কি, তো এখন থেকে উনত্রিশ তারিখে আসলেই গায়ে কাটা দেবে আমার। যাই হোক চলো, তোমাদের সাথে এটা শেয়ার করার ছিল। এটা ফার্স্টে আমার আমি মানে আমি এতটা কিছু এত ক্যালকুলেশন করিনি, এটা সোমনাথই আমাকে বলেছে। যাই হোক চলো, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আসছি এবার, টাটা।